প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং Kabir Tech Bangla র সাথেই আছো। শিক্ষার্থী, এসএসসি vocational ও দাখিল vocational নবম শ্রেণীর যে সমাপনী পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে পনেরো তারিখে, নেক্সট পরীক্ষা তোমাদের ইংলিশ। তো ইংলিশের কি বিষয়গুলো তোমরা পড়বে সেগুলো নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি এবং কিভাবে পড়বে সেটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি। শিক্ষার্থী, আজকে এমন একটা টেকনিক তোমাকে দেখাই দিব, ইতিমধ্যে আলোচনা করেছি যে টেকনিকটা দিয়ে তুমি যত প্যারাগ্রাফ আছে সব প্যারাগ্রাফ যে কোনো একটা আসলেই তুমি লিখতে পারবে। তার মানে হান্ড্রেড পার্সেন্ট কমন প্যারাগ্রাফ, যেটা আসুক তুমি এই প্যারাগ্রাফটা লিখবা, সেটা একটা দেখাচ্ছি। তার আগে বলি, আমার কাছে যে প্যারাগ্রাফগুলো ইম্পর্টেন্ট মনে হচ্ছে এই প্যারাগ্রাফ তুমি অবশ্যই পড়বা। সাথে যে Kabir Tech Bangla তোমার ম্যাজিক প্যারাগ্রাফ দেখাচ্ছে, সেই ম্যাজিক প্যারাগ্রাফের ভিতরে এই প্যারাগ্রাফগুলো আসলেই তুমি এই প্যারাগ্রাফটা যদি লিখে দাও তাহলে অবশ্যই তুমি নাম্বার পেয়ে যাবা। কিভাবে লিখবা? যেমন মনে করো তোমার প্যারাগ্রাফ আসলো লোডশেডিং, মনে করলাম এই প্যারাগ্রাফ তোমার পরীক্ষায় চলে আসলো, অথবা ট্রাফিক জ্যাম। তো এখানে লিখবা, এই ব্র্যাকেট যেখানে আছে এখানে লিখবা হচ্ছে load shedding has become a common incident in our everyday life. We get the news of load shedding in the newspaper every day. Load shedding is now a serious social problem. It is going out of control day by day. এভাবে তুমি লিখবা। তার মানে এই একটা প্যারাগ্রাফ যদি তুমি মুখস্থ করতে পারছো তাহলে এখানে যে কটা প্যারাগ্রাফ আছে বা এখানে যে কটা আছে সবগুলো তুমি এখানে লিখতে পারবা। জাস্ট এই যে টেকনিক্যাল এডুকেশন যেটা আছে আর ট্রি প্লান্টেশন যেটা আছে, এই দুটা বাদে বাকিগুলো তুমি লিখতে পারছো। বা আবার ন্যাশনাল ফ্ল্যাগ, এই তিনটা কিন্তু তোমাকে পড়ে নিতে হবে, আলাদাভাবে একটু পড়তে হবে। সাথে হচ্ছে ইন্টারনেট, ফেসবুক, স্যাটেলাইট রিলেটেড যদি কোনো প্যারাগ্রাফ এসে থাকে তাহলে তোমার এই প্যারাগ্রাফটা কিন্তু তোমাকে শিখতে হবে। এখানে যে ব্র্যাকেটগুলো যে থাকবে সেই ব্র্যাকেটের জায়গায় যদি ইন্টারনেট আসে, এই ব্র্যাকেটের জায়গায় জাস্ট ইন্টারনেট বসায় দেওয়া, ব্র্যাকেটের জায়গায় জাস্ট স্যাটেলাইট বসায় দেওয়া। ওকে, তাহলে এই প্যারাগ্রাফটাও তোমাকে কিন্তু খুব ভালোভাবে পড়তে হবে। শিক্ষার্থীবৃন্দ, যাদের মোবাইল আছে অবশ্যই মোবাইল দেখে লিখে প্র্যাকটিস করতে পারো। প্যারাগ্রাফ যদি একবার করে লেখো, এসে যদি একবার করে লেখো, তাহলে ইনশাআল্লাহ পরীক্ষা হলে তোমার ভালো হবে। তাহলে ইংরেজি পাঠটা তোমাদের অনেক দুর্বলতা থাকে, এই দুর্বল বিষয়গুলো যদি তুমি একটু ভালো করে বেশি বেশি লিখে প্র্যাকটিস করো, পড়ার থেকে বেশি লিখো, তাহলে পরীক্ষা হলে লিখতে পারবো। আর ইংরেজি কিন্তু তোমাদের রেজাল্টটা সবচেয়ে বেশি খারাপ হয় বানান ভুলের কারণে। তো বানানটা অবশ্যই যতটুকু লিখবে বানানটা সঠিক লেখার চেষ্টা করবা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla র সাথে থাকবে। আল্লাহ হাফেজ।